গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। এই দেখো বন্ধুরা, এখন কোনারক সিমেন্ট এসেছে দোকানে, কোনারক সিমেন্ট খালি হচ্ছে। আর এখন বাজছে দশটা। আমিও খাওয়া দাওয়া করে নেমে গেছি দোকানে। ব্যাপারটা হচ্ছে আজকে কারেন্ট খুব ডিস্টার্ব দিচ্ছে, এই জন্য বাইরেটাতে বসে আছি। বাইরেটাতে বসে বসে বলে একবার ব্লগটাকে তাহলে স্টার্ট করি আজকের মতন। তো সবাইকে রাধে রাধে। প্রচণ্ড রোদ বন্ধুরা। আর দেখো ভোর দুপুর দুপুরে এই মালটা লোড হওয়া শুরু হয়েছিল, এখন প্রায় তিনটা বাজে গেছে, এখন পর্যন্ত লোড কমপ্লিট হয়নি। চলো একবার দেখি কি অতটা কি লোড হয়েছে। ওই যে বন্ধুরা, এটাতে দশ ফুট, নিচে দশ ফুট আছে, আর উপরে আছে আট ফিট। এই গাড়িটা লোড হয়েছে। এই গাড়িটা যাবে আপনার বাগমুন্ডি কমলা বহাল সাহায্যটির কাছে। এই যে এগুলো নতুন মাল স্টক এসেছিলো, সেগুলো থেকে মালগুলো উঠলো। প্রাইস অনেক মাল ওইদিকে এখন আসছে মটকা, জিসি মটকা, ওই মালগুলো লোড হবে এই গাড়িটাতেই, তারপরে যাবে।
পাহাড়ে ডুংরিতে ঘেরা পাথরা মাটিতে ভরা, পাহাড়ে ডুংরিতে ঘেরা পাথরা মাটিতে ভরা। কাঁসাই নদীর আঁকে বাঁকে পাকে সোনার ধান, কাঁসাই নদীর আঁকে বাঁকে পাকে সোনার ধান।